তোমার বাড়ির পুরুষের নামের সাথে যুক্ত করে দেওয়া। তাই আমরা এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধেও, প্রগতিশীল শিক্ষা ব্যবস্থার জন্যে সবার জন্য শিক্ষার দাবিতেও আমাদের লড়াই। তাই যদি সবার শিক্ষা না হয়, সবার কাজ যদি না হয়, যেমন এ দেশ আগের দিকে এগোবে না, ঠিক সেরকমই বীরপাড়ার চৌপথিটাও চলবে না। কি অন্যায্য দাবি আছে আমাদের? এই দাবিতে অন্যায় কি আছে? যে আমার যা যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী কাজ চাইছি। और किसके पास मांग रहे हैं हम लोग ये काम? जिसको वोट देते हैं और सरकार चलाने के लिए पैसा भी देते हैं, खाए या ना खाए, दवा मिले या ना मिले, हॉस्पिटल का बेड मिले या ना मिले, गर्मी में एक तो फैन चले या ना चले, कोई सामने जाना हो तो एक रिक्शा पकड़ सके और ना सके या पैदल जाए, लेकिन सरकार को हर चीज में टैक्स का पैसा देते हैं ये सरकार चलाने के लिए। तो इस सरकार के पास मेरा कोई मांग नहीं है कि আলিপুরদুয়ার জেলাতে আলু চাষি থেকে শুরু করে যারা নদীর পাথরটার ব্যবসার কাজের সাথে লোডিং আনলোডিং এর কাজে যুক্ত আছে, আমার যা যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী কাজ দিন। নাকি আলিপুরদুয়ারে ফেল করা ব্লক ডেভেলপমেন্টের অফিসার উনি চাকরি পেয়ে যাবেন, আর পঞ্চায়েতের ভোটে কোনো মহিলা সেখানে নমিনেশন করলে তার গায়ে হাত দিয়ে তাকে পঞ্চায়েতের ভোটের কেন্দ্র থেকে টেনে বার করে দেবেন? এইটা হবে কাজের জায়গা? এইটা হবে শিক্ষার জায়গা? কি অন্যায্য দাবি করেছি আমরা? আমরা বলেছি সংবিধানে কাজের অধিকারকে স্বীকৃতি দিতে হবে। কেন দেবেন না? আমার রক্ত ঘাম এই দেশকে গঠন করার জন্য কাজে লাগাতে চাইছি। আমার যা বুদ্ধি আছে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজে লাগাতে চাইছি। আমি কোনো প্রাইভেট জবে, কোনো কোম্পানিতে, তার আগে আমি সরকারকে আমি আমার মেধা দিতে চাইছি। সরকার আমার মেধা কিনতে চাইছে? চাইছে না। আমার যা গায়ে গতরে খাটার শক্তি আছে, আমার যা ম্যানেজমেন্ট করার ক্ষমতা আছে, আমি এই সরকারের দেখ রেখে আমার সেই ক্ষমতাকে রাষ্ট্র গঠনের জন্য, দেশ গঠনের জন্য, এই গোটা জাতিটাকে গঠনের জন্য আমি খরচ করতে চাইছি। সরকার জায়গা দিতে পারছে না। অন্যায় দাবি আমাদের। ডিওয়াইএফআই এর থেকে তো বেশি দাবি কিছু করছে না। সরকার কো ক্যা করনা পড়েগা? সরকার কো বলনা পড়েগা कि আলিপুর দুয়ার জেলারে যত বেকার ছেলেমেয়েরা আছে, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, আঙ্গুঠা ছাপ হোক, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার হোক, তার যা মেধা, তার যা শ্রম শক্তি আছে সেটাকে সুরক্ষিত আমি দেব, আর তার সমস্ত জিনিসটাকে নিয়ে এই দেশটা গঠন করার কাজেতে আমি লাগাবো। সরকার করছে এই কাজ? না।
হ্যাঁ, সংসদীয় গণতন্ত্রে আমরা বলেছিলাম আপনাদেরকে পঞ্চায়েতের ভোটে, লোকসভার ভোটে, যে বামপন্থীদেরকে, ধর্মনিরপেক্ষ শক্তিকে, গণতান্ত্রিক শক্তিকে ভোট দিন। কেন? কারণ এরা যদি ভেতরে যায় তাহলে এরা কাজের অধিকারকে আইনে পরিণত করার চেষ্টা করে, করেছে। একষট্টিটা লাল ঝান্ডার এমপি গায়ের একশো দিনের কাজের গ্রামীণ রোজগার যোজনাকে আইনে পরিণত করার দিকে নিয়ে গেছে। আজকে।